বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই একটি ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি যার ব্যবহারে আপনি মাত্র তিন দিনের মধ্যেই দাদ, হাজা, খোস পাঁচড়া এবং চুলকানির মতো যন্ত্রণাদায়ক অস্বস্তিকর সমস্যাগুলোর হাত থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে শেয়ার করা হোম রেমেডিটি আপনাকে একই সঙ্গে আপনার ত্বকের যে কোনো ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্তি দেবে, তা সে দাদ, হাজা, খোস পাঁচড়া বা চুলকানির মতো সাধারণ ত্বকের সমস্যা যাই হোক না কেন। বন্ধুরা, লক্ষ্য করে দেখবেন যে দাদ, হাজা, খোস পাঁচড়া, চুলকানি দূর করার আর চার পাঁচটা সাধারণ বাজার চলতি ক্রিম বা অয়েন্টমেন্ট আপনার সংক্রমিত স্থানে রোগ হয়তো সারিয়ে দেয় ঠিকই, কিন্তু রোগ আবার কয়েকদিনের মধ্যেই ফিরে আসে এবং অনেক ক্ষেত্রে এমন দেখা গেছে যে সংক্রমিত স্থানে রোগ সারানোর পাশাপাশি এই বাজার চলতি ক্রিমগুলোর প্রয়োগে আপনার ত্বক পুড়ে যায় বা সংক্রমিত স্থানে কালো একটি স্পট হয়ে যায়, যা পরে কখনোই কোনোভাবে রিমুভ করা যায় না। আর বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে যে আয়ুর্বেদিক হোম রেমেডিটি শেয়ার করব, সেই হোম রেমেডিটির সবথেকে বড় বিশেষত্ব হলো এটি যে এই আয়ুর্বেদিক ওষুধটির কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস নেই এবং আমার এই হোম রেমেডিটি প্রয়োগ করবার পরে রোগ রিল্যাপস করবার বা পুনরায় ফেরত আসবার আর কোনো ধরনের সম্ভাবনা একেবারেই থাকবে না। বন্ধুরা, চলুন সবার প্রথমে একটু জেনে নিই যে দাদ, হাজা, খোস পাঁচড়া এই রোগগুলো ঠিক কেন হয়, এই সমস্ত চর্মরোগগুলো হওয়ার পেছনকার কারণগুলি বা ঠিক কি। দাদ একটি সংক্রামক চর্মরোগ। এই ফাঙ্গাল ইনফেকশনটি আমাদের ত্বকের বিভিন্ন জায়গাতে হয়ে থাকে। ইংরেজিতে এই চর্মরোগটিকে রিংওয়ার্ম ও টিনিয়া বলা হয়। সাধারণত ঘামে ভেজা শরীর, অপরিষ্কার অপরিচ্ছন্ন শরীর, দীর্ঘ সময় পর্যন্ত ভেজা অবস্থায় থাকলে ত্বকে ক্ষত আছে এমন শরীরে এই ছত্রাকগুলোর স্পোর বা বীজগুটির দ্বারা আক্রান্ত হয়। এই ছত্রাকগুলোর সুপ্তিকাল তিন থেকে পাঁচ দিন। এই রোগটির উপসর্গ: প্রথমে আক্রান্ত স্থানে ছোট লাল গোটা হয় এবং সামান্য চুলকায়, পরে আক্রান্ত স্থানে বাদামি বর্ণের আঁশ মতো হয় এবং স্থানটি বৃত্তাকারে বড় হতে থাকে। ক্রমে সুনির্দিষ্ট কিনারা সহ বৃত্তের আকার বৃদ্ধি পেতে থাকে এবং মাঝখানের ত্বক স্বাভাবিক হয়ে আসে। চুলকানি বৃদ্ধি পায়। চুলকানোর পর আক্রান্ত স্থানে জ্বালা অনুভূত হয় এবং আঠালো রস বের হয়। মাথায় দাদ হলে স্থানে স্থানে চুল উঠে যায়। নখে দাদ হলে দ্রুত নখের রং বদলে যায় এবং শুকিয়ে খণ্ড খণ্ড হয়ে নখ ভেঙে পড়ে। হাজা আমাদের সকলেরই অল্প বিস্তর হয়ে থাকে। এটি এক ধরনের চর্মরোগ যা সময় মতো সারিয়ে না তুললে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। এর ফলে আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়, কখনো ফোসকা মতো হতে দেখা যায়। এছাড়া চামড়া শুষ্ক ফ্লেক্সের মতো উঠে আসে। অতিরিক্ত জল বা সাবান ব্যবহার করলে বা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের ফলে এই ধরনের স্কিন ডিজিজ দেখা দেয়। খোস প্যাচড়া বা স্কেবিস। স্কেবিস একটি ছোঁয়াচে চর্মরোগ। সার্কপটিস স্ক্যাবি নামক একটি ক্ষুদ্র মাইটের সংক্রমণে এটি হয়ে থাকে। এই পরজীবীটি উষ্ণ পরিবেশে থাকতে পছন্দ করে। খোস প্যাচড়া বা স্কেবিস সাধারণত শীতকালে বেশি হয়ে থাকে। শীতের ঠান্ডার কারণে অনেকেই নিয়মিত স্নান করেন না, ত্বক পরিচ্ছন্ন রাখেন না, শীতের একই পোশাক বেশিরভাগ সময় পরে থাকেন, কাপড় চোপড় নিয়মিত পরিষ্কার করা হয় না। এসব কারণে শীতে খোস প্যাচড়া বা স্কেবিস বেশি দেখা যায়। চুলকানি। চুলকানি কোনো ত্বকের রোগ নয়, ত্বকের সমস্যা। অনেক সময় আমাদের হাতে, পায়ে, পিঠে চুলকানি হয়। চুলকানি কিন্তু কোনো শারীরিক অসুস্থতা ছাড়াই কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ, অ্যালার্জি, মশার কামড় কিংবা যে কোনো পোকার কামড় থেকেও হতে পারে। বন্ধুরা, চলুন এবার আর সময় নষ্ট না করে আয়ুর্বেদিক হোম রেমেডিটির বিষয়ে একটু জেনে নিই, যা শুধু দাদ, হাজা, খোস পাঁচটা, চুলকানি দূর করবে না, বরং আপনার স্কিনে হওয়া যে কোনো ফাঙ্গাল ইনফেকশনকে দূর করবে মাত্র তিন দিনের মধ্যেই। বন্ধুরা, এই হোম রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম ভেসলিন, দু গ্রাম গন্ধক গুঁড়ো, দু গ্রাম কর্পূর, দু গ্রাম স্যালিসিলিক অ্যাসিড এবং দশ গ্রাম চালমুগরা তেল। এই প্রতিটি উপাদান যা যা বললাম তা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি মলমের মতো হালকা পেস্ট তৈরি করে নিন। নিমপাতা সেদ্ধ করা জল দিয়ে আক্রান্ত স্থানটি ভালো করে ধুয়ে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে এই মলমটি রোজ একবার করে আক্রান্ত স্থানটিতে লাগাতে হবে পরপর তিন দিন। তিন দিনের মধ্যেই আপনার ফাঙ্গাল ইনফেকশন দূর হবে। কিন্তু সর্বাধিক ভালো ফল পেতে আরও পরবর্তী চার দিন এই আয়ুর্বেদিক মলমটি আক্রান্ত স্থানে রোজ একবার করে লাগাতে হবে। আপনার স্কিনে ফাঙ্গাল ইনফেকশন জনিত কোনো সমস্যা থাকলে টক জাতীয় কোনো খাবার, তেলে ভাজা এবং ঘি খাবেন না বা যতটা সম্ভব এড়িয়ে চলবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।